না লোন হবে, না লোন শোধ করতে পারবেন। এই ব্যাংকে ঘুরবেন, ওই ব্যাংকে ঘুরবেন, অমুক করবেন তমুক করবেন, is equal to zero. কেন? ওই যে নজর লাগা, ওই নজর লাগাটা আগে তো আপনি কাটান আপনার এলাকা থেকে, তারপরে গ্রহগুলোকে একটু শান্ত করুন। দেখুন না আপনার কোন গ্রহ খারাপ, আমি কি করে বলবো? বাবা আমার কোন গ্রহ খারাপ, আমার এখন শনি রাশি চলছে, শনি জাতক, অমুক অমুক লগ্ন, অমুক প্রবলেম, এসব আমি জানি না, আমাকে এসব প্রশ্ন করবেন না এসে।
অমুক লগ্নে অনেক অমুক প্রবলেম, এই
আর প্রত্যেকটা ব্যক্তি একটা কথা বলতে চাই, ভালো করে শুনবেন। আমার কাছে তাবিজ দেবেন আপনার কাজ হবে, এটা কিন্তু মিথ্যা। আমি তাবিজ দিয়েছি বাচ্চা হয়েছে, এটাও মিথ্যা। আমি তাবিজ দিয়েছি চাকরি হয়েছে, এটাও মিথ্যা। তাবিজ দিয়েছি ও lottery তে টাকা পেয়েছে, এটাও কিন্তু মিথ্যা। ওর আমি গ্রহ ঠিক করেছি বলে পেয়েছে, এটাই বাস্তব। আর বাস্তবটা তুলে ধরার জন্যই আমি আঙুলটা উঁচু করি। আমি পেটে ওষুধও বার করতে পারি না, আর কার পেটে ওষুধ আছে সেটা বলতেও পারি না। এটা ঈশ্বর জানে, ঈশ্বর ছাড়া আর কেউ জানে না। তাহলে আজকে আমি আপনাদের কিছু জিনিস শোনাবো, আপনারা বুঝুন, শুনুন, জানুন। হওয়া কাজ হচ্ছে না, এই হওয়া কাজ হচ্ছে না কেন সেটা শুনুন। নেগেটিভ এনার্জি কাকে বলে? ধরুন কোনো কোনো ব্যক্তি আছে, 5000 টাকা পকেটে আছে, তার বাড়িতে 5000 টাকা রাখলো না, ও নিজে পকেটে করে নিয়ে চলে গেল বাজারে, বলল তাই মাছ দাও তো, 200 টাকার মাছ দিল, সবজি নিল, আমাকে দিল। ওই দেখা যাচ্ছে যার কেতু খারাপ, ও যে মাচালা অথবা আমার যার কেতু খারাপ, ওই নোটের দিকে তাকাবে, সে শূন্য পরিণত হয়ে যাবে। এটাই কিন্তু কালা জাদু। যেমন বাড়ি বানালে বাড়ির পিছনে একটা জিনিস দিতে হয়, সেটা কি? ঝাঁটা, জুতো, কুলো, এসব লাগায়। কেন লাগায়? যাতে নজর না লাগে। তাহলে আপনার জীবনেও নজর লেগেছে এই কারণে, আপনি লোককে টাকা দেখিয়েছেন, না লোন হবে, না লোন শোধ করতে পারবেন। এই ব্যাংকে ঘুরবেন, ওই ব্যাংকে ঘুরবেন, অমুক করবেন তমুক করবেন, is equal to zero. কেন? ওই যে নজর লাগা, ওই নজর লাগাটা আগে তো আপনি কাটান আপনার এলাকা থেকে, তারপরে গ্রহগুলোকে একটু শান্ত করুন। দেখুন না আপনার কোন গ্রহ খারাপ, আমি কি করে বলবো? বাবা আমার কোন গ্রহ খারাপ, আমার এখন শনি রাশি চলছে, শনি জাতক, অমুক অমুক লগ্ন, অমুক প্রবলেম, এসব আমি জানি না, আমাকে এসব প্রশ্ন করবেন না এসে।
অমুক লগ্নে অনেক অমুক প্রবলেম, এই
আমি ভালোবাসি না এগুলো, কারণ আমি তো tantrik, এগুলো আমি কি করে বলবো? অনেক লোক চান্স নিচ্ছে আমাকে বান মারছে, পারবে না, কেন বান বলে কিছু নেই তো। অ্যাকচুয়ালি হয় চিটিংবাজি, বান বলে কিছু নেই। বান যদি মারতাম তাহলে আমি দিল্লিতে বসে থাকতাম, মোদি টাকা দিত আমি সব পাকিস্তানের লোককে মারতাম, আমেরিকার লোককে মারতাম। হয় না, বাস্তবটা তুলে ধরুন। সবাই সবকিছু পারে, বাস্তবটা নয়। গল্পের গরু গাছে তুলে দেয়, আস্তে আস্তে নামায়, মাইনাস হয়ে যাবে ফ্যামিলির। গল্প কি জানেন? কি কাঁদছে ভদ্রমহিলা এসে, সে গ্রামে ঘুটা দেয়, ঘুটা মানে গোবরের ঘুটা দেয়। আমাকে বলেছে আমার ছেলেটা মারা যাবে, 27 বছর বয়স, ছেলে চাকরি পাচ্ছে না, ঘুটো দিয়ে দিয়ে শিক্ষিত তৈরি করেছে, বীরভূমে বাড়ি। বলছে মারা যাবে, বলছে মারা যাবে। বলুন তো সেই মায়ের কি কান্না।
আমি আসলো, আমি বললাম মামি আপনার ছেলে যদি মরে আমি দায়িত্ব নিয়ে বলছি মরবে না। ও তো চাকরি পেয়েছে HDFC ব্যাংকে। মামি খুশি হয়ে শাড়ি মারি এই যে সোয়েটারটা দিয়ে গেছে, আপনারা দেখুন সোয়েটার দিয়ে গেছে। ও কি আমার কাছে তাবিজ নিয়েছে না কবজ নিয়েছে না কিছু নিয়েছে? এখন বলছে আমার ছেলেকে নবগ্রহ কাজ তাবিজ করে দেন, আমার স্বামীকে দেন, আমাকে দেন। একটি ছেলে বলুন তো ঘুটো বিক্রি করে সেই ভদ্রমহিলা একটা জায়গায় গেছে। এগুলো ভাবতে হবে, বুঝতে হবে। গেম করলে কিন্তু হবে না। ঈশ্বরের কাছে প্রার্থনা করে চেতনা বাড়ান, প্রত্যেকটা ব্যক্তিকে বলছি চেতনাটা বাড়ান। আঙুল উঁচু কেন করি? এসব গল্পে পড়বেন না। গল্পের গরু গাছে তুলে দিচ্ছে। অমুক হলে অমুক হয়, অমুক ছোঁয়াও ভালো হয়ে যাবে, তমুক ছোঁয়া জীবনটা কিন্তু অন্ধকার করে দিচ্ছে।
শিলিগুড়ির একটা ঘটনা তোমাকে বলছি। শিলিগুড়ি থেকে একজন দিদি আমাকে ফোন করেছিল, উনি পেটে ব্যথা হচ্ছে কিছুদিন হলো, তো ডাক্তার দেখিয়েছে, ডাক্তার বললো গ্যাস্ট্রিক থেকে হচ্ছে। তো বাড়ির লোকরা মিলে ওনাকে নিয়ে গেছে, একটা জায়গায় নিয়ে গেছে, সেখানে তন্ত্র সাধনা কিছু হয় যায় না। তো উনি বললো ওখানে ওনাকে দেখে ঠেকে কি সব করে বলেছে তোমার পেটে ওষুধ আছে, ওষুধের কথা বললো, আর তোমাকে কে জ্বালাবান মেরেছে, ওই জন্য পেট জ্বালা করছে।
জ্বালাবান,
তা উনি বললো তোমার কিন্তু একটা ভীষণ বড় অপারেশন হবে, হ্যাঁ অনেক সমস্যা হবে, তা তোমার কিন্তু এখন মোটামুটি 85,000 না 87,000 টাকা খরচ করতে পারবা, তাহলে অপারেশনটা আটকে দেবো। এই আজকের ঘটনা, আজকেই এই ঘটনাটা আমাকে ফোন করে বললো।
এই দেখেন, দেখেছেন? শোনেন,
তা আমাকে জিজ্ঞেস করলো যে দাদা মামা কি পারবে এটা ঠিক করতে, কারণ উনি যে অ্যামাউন্টটা বললো সেটা আমার তো নেই, আপনি কি কম করে কিছু করতে পারবেন?
দেখেন গল্প শোনেন,
আমি বললাম যে কি সব বলছেন এগুলো, জ্বালাবান? বলছে হ্যাঁ, আমাকে বলে জ্বালাবান মেরেছে, অপারেশন আছে আপনার ইয়েতে।
দেখেন ওই যে কলাবান, জলবান, এই নাকে বলেছে আবার জ্বালাবান, আবার কেউ বলেছে অন্ধবান।
হ্যাঁ,
মানে আমার চোখের ডান চোখটা আমার একটু প্রবলেম করছে, আমি ছানি কাটাবো, আমার তো বয়স 69 বছর বয়স। এখন যদি কেউ বলে আমার আপনি চোখে বান মেরেছি ওনাকে, তো মিথ্যা, আমার তো কাটাতে হবে, ভুলভাল বললে হবে না। ওই চোখ বান মারছে আমাকে, বলুন। এরপরে বলবে চোখ বান মেরেছি। ওরা যারা করে এসব তারা বলবে চোখ বান মেরেছে, বললেই অশান্তি।
আর তোমার একটা কথা বলা সেটা হচ্ছে চেন্নাইতে তোমার একটা ভাগ্নে তোমাকে ভীষণ ভালোবাসে, সে হচ্ছে ওখানকার একটা বিখ্যাত রেস্টুরেন্টের হেড শেফ, ঠিক আছে, নাম হচ্ছে, ওর নাম বলতে বলেছে রাজীব বিশ্বাস, বলেছে মামা আমার নাম ভিডিও যেন বলে, ও এটা চেয়েছে।
যাই হোক, রাজীব মামাকে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে বলবো, আমি সেদিকে কিশোরকে সব বলে দিয়েছি আপনার ব্যাপারে।
ও চেয়েছে কি তুমি একটু ভালো ভালো আশীর্বাদ দাও।
নিশ্চয়ই আশীর্বাদ, তোমার জগতের আশীর্বাদ রইল, তুমি নিশ্চয়ই ভালো থাকবে, সুস্থ থাকবে। তুমি ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে যাদের হওয়া কাজ হচ্ছে না তারা কি করবে? তারা একটা 1 টাকার কয়েন নিন, একটা কড়ি নিন, আর যার কাছে যাবেন যে কোনো কাজের জন্য তার নামটা লিখুন। 1 টাকার কয়েন বৃহস্পতি লক্ষ্মী, কড়িটাও লক্ষ্মী। লক্ষ্মী প্রভাব হলে হওয়া কাজ হয়। ধরুন লোন নেবেন, ব্যাংকে যাচ্ছেন, দীর্ঘদিন ধরে ঘুরছেন, আপনার বস্ত্র নিন, একটা কড়ি নিন, 1 টাকার একটা কয়েন নিন, দুটো চারটে চাল নিন, নিয়ে আপনার বস্ত্র দিয়ে গিট্টি পাবেন।
নিয়ে ডান পকেটে নিয়ে আপনি সেই জায়গায় যান, দেখেন না হওয়া কাজটা এইসব টোটকা জীবনে পাবে না। আঙুল উঁচু করে বড় বড় কথা বলে, পাবে না, মামাই দিতে পারে। এই কাজটা করুন, দেখুন আশা করি ঈশ্বরের কি পায়, রানীমায়ের কি পায়, 100% সাকসেস হওয়ার সম্ভাবনা আছে। এই ক্রিয়াগুলো করুন।
এর জন্য গ্রহ শান্ত হওয়া কিছু হওয়ার।
এইগুলো তো আছেই, গ্রহ যদি একটু সাথ দেয় তাহলে হয়ে যাবে। এই ক্রিয়াগুলো করুন। আজ এই পর্যন্ত, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।